প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি আপনাদের সামনে আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। আসন সমঝোতা না হওয়ায় এগারো দলীয় জোটের সংবাদ সম্মেলন স্থগিত। আরও জানিয়ে দিব পোস্টাল ব্যালটের ভিডিও ভাইরাল, যা বলেছে ইসি। এরপর থাকছে বাংলাদেশ সহ পঁচাত্তর দেশের নাগরিকদের ভিসা দেয়া স্থগিত করল যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব জামাতের জোটে যাওয়া নিয়ে ইসলামী আন্দোলনের নেতাদের মতবিরোধ। সর্বশেষ থাকবে চারশো চল্লিশ বাংলাদেশি বন্দীকে রাজকীয় ক্ষমা করল সংযুক্ত আরব আমিরাত। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসন সমঝোতা না হওয়ায় এগারো দলীয় জোটের সংবাদ সম্মেলন স্থগিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী সহ এগারো দলের আসন সমঝোতা বিষয়ে চূড়ান্ত ঘোষণা দেওয়ার কথা ছিল বুধবার বিকাল সাড়ে চারটায়। এ উপলক্ষে রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ডাকা সংবাদ সম্মেলনে অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে। জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও এগারো দলীয় আসন সমঝোতার জোটের সমন্বয়ক ডক্টর হামিদুর রহমান আজাদ সংবাদ সম্মেলন স্থগিত করার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বুধবার বিকেল সাড়ে চারটায় এগারো দল ঘোষিত সংবাদ সম্মেলন অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। পরে এ সংবাদ সম্মেলনের তারিখ জানানো হবে। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে আরও জানাবো পোস্টাল ব্যালটের ভিডিও ভাইরাল, যা বলল ইসি। বাহরাইনের একটি বাসায় পোস্টাল ব্যালটের অনেকগুলো খাম গণনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে গতকাল মঙ্গলবার। এ নিয়ে আলোচনা সমালোচনার মুখে আজ বুধবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিষয়টি ব্যাখ্যা করেছেন নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ। আক্তার আহমেদ বলেছেন, যেখানে একশো ষাটটি ব্যালট ছিল সেখানে কোনো খাম খোলা হয়েছে এরকম কিছু ভিডিওতে দেখা যায়নি। বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বিষয়টি দেখেছেন। পোস্টাল ব্যালট বিতরণে অনুসরণীয় পদ্ধতির ব্যতিক্রম হয়েছে কিনা তা তদন্ত করে জানাবে বাহরাইনের ডাক বিভাগ বাহরাইন পোস্ট। ইসি সচিবের ভাষায়, পোস্টাল ব্যালটের পোস্টাল ভোটের ব্যালট পাওয়ার আনন্দটুকু ধরে রাখতে কেউ এটা ভিডিও করে পোস্ট করেছে, তবে এটা উচিত হয়নি।
সংবাদের বিস্তারিততে এবার জানাবো, বাংলাদেশ সহ পঁচাত্তর দেশের নাগরিকদের ভিসা দেওয়া স্থগিত করল যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সহ পঁচাত্তরটি নাগরিকের সব ধরনের ভিসা প্রক্রিয়া স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। আগামী একুশ জানুয়ারি থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে এবং অনির্দিষ্টকালের জন্য অব্যাহত থাকবে। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় পঁচাত্তরটি দেশের কনস্যুলার অফিসে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। নির্দেশনায় বর্তমান মার্কিন ভিসা প্রক্রিয়া যাচাই বাছাই প্রক্রিয়া পুনর্নিরীক্ষণের প্রয়োজনে এই পঁচাত্তর দেশের নাগরিকদের ভিসা আবেদন প্রত্যাখ্যান করার কথা বলা হয়েছে। নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলো হলো আফগানিস্তান, আলবেনিয়া, আলজেরিয়া, অ্যান্টিগুয়া ও Barbuda, Armenia, Azerbaijan, Bahama, Bangladesh, Barbados, Belarus, Belize, Bhutan, Bosnia, Brazil, Burma, Cambodia, Cameroon, Cape Verde, Colombia, Ivory Coast আরও অনেক দেশ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সংবাদের বিস্তারিততে এবার থাকছে জামায়াতের জোটে যাওয়া নিয়ে ইসলামী আন্দোলনের নেতাদের মতবিরোধ। জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের আসন বন্টন নিয়ে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। এরই মধ্যে দলটির শীর্ষ নেতাদের একটি বড় অংশ জামাতের জোটে যুক্ত হওয়া নিয়ে আপত্তি তুলেছেন। তবে দলীয় নেতাদের প্রভাবশালী অপর অংশ জোটের হয়ে নির্বাচন অংশ নিতে চান। তারা মনে করেছেন, আলোচনার মাধ্যমে আসন বন্টনের সুযোগ এখনও আছে। দলের নেতাদের এই মতবিরোধ নিরসনে এবং চূড়ান্ত অবস্থান ঠিক করতে বুধবার দুপুরে ইসলামী আন্দোলনের সর্বোচ্চ ফোরাম মজলিসে আমেলার জরুরি বৈঠক আহ্বান করা হয়েছে। আসন সমঝোতা নিয়ে জামাত ও ইসলামী আন্দোলনের মধ্যে মঙ্গলবার কয়েক দফা বৈঠক হয়। জামাতের পক্ষ থেকে ইসলামী আন্দোলনকে প্রথমে চল্লিশ ও পরে আরও পাঁচটি বাড়িয়ে পঁয়তাল্লিশটি আসন দিতে বলা হয়, কিন্তু এতে সম্মত হয়নি ইসলামী আন্দোলনের নেতারা। তাদের দাবি কমপক্ষে সত্তরটি আসনে। এতে অপারগতা জানিয়েছে জামাত। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, চারশো চল্লিশ বাংলাদেশি বন্দীকে রাজকীয় ক্ষমা করল সংযুক্ত আরব আমিরাত। চুয়ান্নতম জাতীয় দিবস উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতের শাসকরা চারশো চল্লিশ বাংলাদেশি বন্দির রাজকীয় ক্ষমা ঘোষণা করেছে। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় ঢাকায় অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের দূতাবাস। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, দুই হাজার পঁচিশ সালের ঈদ আল ইতিহাদ উদযাপনের অংশ হিসেবে এ ক্ষমার ঘোষণা দেয়া হয়। এ সময় সংযুক্ত আরব আমিরাতের নেতৃত্ব দেশব্যাপী বিভিন্ন দেশের হাজারো বন্দীকে ক্ষমা করে দেয়। প্রতি বছর ঈদ, জাতীয় দিবস সহ প্রধান জাতীয় ও ধর্মীয় উৎসব উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতের শাসকরা দণ্ডিতদের এ ধরনের রাজকীয় ক্ষমা ঘোষণা করেন। এর উদ্দেশ্য হল ক্ষমাশীলতা, সমাজে পুনরায় একীকরণ এবং পারিবারিক পুনর্মিলনকে উৎসাহিত করা।